online বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।
ইমানদার হয়ে মৃত্যুবরণ করি, তাহলে আমার এবং আপনার এই কবরের জীবনটা হবে একটা বাসর রাতের মতো। সুবহানাল্লাহ। এই ঈমান, এই আমল আমাদের আজকে কোথায়? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মৃত্যু হয়ে গেল, জীবন শেষ নয়। বান্দা বান্দি শুনে রাখো, যখন মারা যাবে, মারা যাওয়ার পরে তোমাদেরকে বিচারের মাঠে আনয়ন করা হবে, তারপরে তোমাদেরকে ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেই ব্যক্তিকে বিচারের মাঠে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচানো হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে দাখিল করানো হলো, প্রবেশ করানো হলো, ঠুকানো হলো, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হবে চূড়ান্ত সফল। বলি সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর জেনে রাখো, এই দুনিয়ার চাকচিক্যময় যত ধন সম্পদ, প্রাচুর্য, বাড়ি গাড়ি, বিল্ডিং নির্মাণ, যা কিছু করো না কেন, এইগুলো ধোকার সামগ্রী ছাড়া কিছু নয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি এবং আপনি যদি একটু উপলব্ধি করি, এই যে গত 3 তারিখে আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গেলেন, একজন আলেম মানুষ ছিলেন রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। যখন আব্বার কথা বলতে যাই, যখন তার ছবিগুলো দেখি, অটোমেটিক কলিজাটা কেঁপে ওঠে, মুখ দিয়ে কথা বেরোতে চায় না। যাদের বাপ মা বেঁচে আছে তারা বুঝবেন না বাপ মা কি জিনিস। যাদের বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছেন, যদি ইমানওয়ালা, ইনসাফওয়ালা বাপ মায়ের প্রিয় ভালোবাসার পাত্র সন্তান সন্ততি হন, তাহলে বুঝতে পারবেন। আব্বা মারা যাওয়ার 2 মাস আগে 2 দিন 3 দিন স্বপ্ন দেখছি সুস্থ অবস্থায় আব্বা মারা যাবেন। 48 মাস পূর্বে যখন মা মারা গেলেন, সুস্থ অবস্থায় দেখলাম মা মারা যাবেন। যেইভাবে স্বপ্ন দেখেছি সেইভাবে মা মৃত্যুবরণ করেছে, এইভাবে কোলে নিয়ে আসি। আমার কোলে আসরের আজান হচ্ছে, মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। আবার যখন আব্বা সুস্থ অবস্থায় হাঁটাচলা করছেন, বন্ধু বান্ধব স্ত্রীকে যখন বললাম যে আব্বার স্বপ্ন দেখলাম, আব্বা যদি বাই চান্স আমার উপরে কোনো অভিযোগ এনে আমার প্রতি রাগান্বিত হন, আমার কানে দেবা।
তখনও আব্বা সুস্থ, মসজিদ থেকে পড়িয়ে আসছেন। কাশিমনগর ফিলপাড়া মসজিদের ইমামতি 8 বছর যাবৎ করলেন। দাউনাপুর দিয়ারে 19 বছর ইমামতি করেছিলেন। আমার দিকে একনিষ্ঠ চেয়ে আছেন, তার দেখার দৃষ্টিভঙ্গিটাই মনে হলো যে আপনার আমার স্বপ্ন হয়তো সত্য হবে। হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো, সুগার ফেটে গেল, হার্টের সমস্যা হলো। 15 দিনের মধ্যে 8-10টা অসুখ, সুস্থ মানুষ। যেই দিন মারা যাচ্ছেন সেই দিন আসরের পরে আমাকে বলছেন, বাপু তুমি আমার জন্য একটু দোয়া করো না। একজন আলেম হয়ে বাপ সন্তানকে বলছে আমার জন্য দোয়া করো। এই অবস্থায় কলকাতা যাওয়ার কথা ছিল। আব্বা বলল আমাকে বহরমপুর নিয়ে চলো তাড়াতাড়ি। গাড়িতে চাপালাম, অ্যাম্বুলেন্সে চাপিয়ে তাড়াহুড়া করছে, তাড়াতাড়ি নিয়ে চলো বহরমপুর, সময় লেট করিও না, মালাকুল মউত ডাকছে দেখো। বহরমপুর মেডিকেল কলেজে ঢুকিয়ে 10 মিনিট সময় পাননি। আমি এশারের সালাত সালাম ফিরিয়েছি সবে মাত্র, কলিজাটা ছিঁড়ে চলে গেল। ফোন লাগাতেই আমার যে বন্ধু সঙ্গে ছিলেন বললেন কাজ হয়ে গেল। আমি ভাবলাম হয়তো ভর্তি হয়ে গেছে। সুস্থ মানুষ বারবার আমাকে দোয়া করতে বলে গেলেন, পাড়া প্রতিবেশীর কাছে ক্ষমা নিলেন, দোয়া করতে বলে গেলেন, বাড়ি থেকে বের হওয়ার দোয়া করলেন, চিকিৎসার জন্য গেলেন আর বললেন আমি সুস্থ হয়ে আসবো, লাশ হয়ে ফিরে এলেন। ভাবতে পেরেছেন? আমি আর আপনি যেখানে আজকে কথা বলছি, খুতবা শুনছি, খুতবা দিচ্ছি, আমি আর আপনি যে লাশ হয়ে বাড়ি ফিরবো না এর কোনো নিশ্চয়তা আমি আপনি দিতে পারবো?
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্মে। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল 9002939159।